জি
আমার একটা প্রশ্ন, মাযহাব কবে সৃষ্টি হল? দুই নম্বর কথা, ইমামে আবু হানিফা বা অন্যান্য ইমাম যারা আছেন, আহলে হাদিসের কিছু লোক ওনাদেরকে বিভিন্ন ধরনের গুমরা বা হেয় প্রতিপন্ন করে মন্তব্য করে।
জি প্রশ্ন হলো মাযহাব কবে সৃষ্টি হলো এবং কেউ কেউ যারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ অথবা কোনো কোনো আরো অন্যান্য ইমামকে হেয় করার চেষ্টা করেন, সেটা সেটাকে আমরা কিভাবে দেখব? মাযহাবের উপর চমৎকার একটা বই আছে, ডক্টর আবু আমিনা বেলাল ফিলিপসের, খুব সুন্দর বিশ্লেষণ করেছেন মাযহাব সৃষ্টির কারণ, এর ব্যাকগ্রাউন্ডটা এবং মাযহাব বিভিন্ন যুগে বিভিন্নভাবে বিভিন্ন সময় পার হয়ে এসেছে। তো মাযহাবের প্রাথমিক বিষয়টা হচ্ছে এরকম, মাযহাব মানে হচ্ছে আসলে এখানে মতামত। মা যাহাবা ইলাইহি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, মা যাহাবা ইলাইহি ইমা ইলাইহি আল ইমাম মালিক রাহিমাহুল্লাহ, এভাবে যদি আমরা অর্থ করি যেদিকে ইমাম আবু হানিফা গিয়েছেন, অর্থাৎ মিন আরা, মিন আরা ইলমিয়া, ইলমি আরা বা মতামত তারা ব্যক্ত করেছেন এটা, তাহলে সেদিক থেকে আমরা বলতে পারি তার ইলমি মতামত, একাডেমিক মতামতটা হচ্ছে মাযহাব। পরবর্তীতে এগুলোকে উপর ভিত্তি করে তার ফলোয়ার সৃষ্টি হয়েছে, সেখান থেকে তার কিছু উসুল, তার কিছু মূলনীতি সৃষ্টি করা হয়েছে। এভাবে শুধু ইমাম আবু হানিফাই নয়, আরো অনেক ইমাম, এই চার ইমামেরও বাইরে আরো অনেক ইমাম, একসময় তেরো জন ইমাম ছিলেন, আরো বেশি ইমামও ছিলেন। তো প্রত্যেকের ফলোয়ার ছিল, ফলোয়ার থাকার পরে তারা নিজ নিজ ইমাম মানে ওস্তাদ, শাইখের মতামতগুলোকে বিশ্লেষণ করে কিছু উসুল, কিছু মতামত তারা একসাথ করেছে এবং সবাই মিলে তারা সেটাকে ফলো করতো, যেহেতু এই শাইখের তারা ছাত্র। সাধারণত আমরা দেখি ছাত্ররা শাইখ দ্বারা প্রভাবিত হন এবং তাকে ফলো করেন। আর এই শাইখরা তো একজন এক একজন অত্যন্ত বড় ধরনের পণ্ডিত ছিলেন, তারা তারা বড় আলেম ছিলেন, স্কলার ছিলেন। এই তো এভাবেই মাযহাবটা ধীরে ধীরে সৃষ্টি হয়। পরবর্তীতে মাযহাব বিভিন্ন রূপ পরিগ্রহ করে। একটা সময় এসেছে যখন মাযহাবটা দলে পরিণত হয়। ইবনু কাসিরের আল বিদা ওয়ান নিহায়া আমি পড়েছি, এটা হলো চারশো থেকে পাঁচশো হিজরের মাঝামাঝি। উনি তো প্রতি বছরের ইতিহাস লিখেছেন, তা আমরা জানি। বাগদাদে একদিনে এক হাজারের বেশি লোক মারা গিয়েছে মাযহাবি কোন্দলে, হানাফি আর হাম্বলি মাযহাবের লাগালাগি, ইমাম ইবনু কাসির বলেছেন। তখন মাযহাবটা আর মতামত থাকেনি, সেটা হয়েছে দল, তাহাজ্জুব, যেটা শরীয়তে নিষিদ্ধ। আমার এবং আমাদের এখানে অনেক শায়েখরা আছেন, এদের মতামতের ভিত্তিতে আপনাদের মধ্যে যদি এখন লাগালাগি হয়ে যায় তো কি হবে বলেন তো? যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক অথবা ইমাম আহমদ ইবনে হাম্বল থাকতেন আর দেখতেন তার ফলোয়াররা একদিনে মারামারি করে বাগদাদের মধ্যে এক হাজার লোক মারা গিয়েছে, তাহলে তারা কি বলতেন বলেন তো? তাহলে মাযহাব শুরুতে ছিল মতামত, পরে হয়েছে দল, পরে এখন বলা হচ্ছে যে এর মধ্যে সীমাবদ্ধ থাকাটা ফরজ।
এখন দিন, রাইট? এখন কেউ সেটাকে স্পেশাল দিন হিসেবে বলেছেন, কারণ এর থেকে আর বের হওয়া যাবে না। এগুলোকে কেউ মাযহাবের বিরুদ্ধে কথা হিসাবে নেবেন না। মাযহাবের বিরুদ্ধে রোষ ছড়ানো আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু বাস্তবতাকে কি আপনি কাকের মতো চোখ বন্ধ করে ইগনোর করবেন? ইগনোর করা উচিত নয়। আমাদের অবশ্যই সে আগের থেকে যেই পরিস্থিতি হয়েছে সবগুলোকে বিশ্লেষণ করে আমাদের দিশার মধ্যে আসতে হবে, হকের দিকে আসতে হবে। তো সেজন্য আমরা বলছি এভাবে আজকে মাযহাবটা এমন একটা পজিশনে চলে এসছে যেটা উম্মার কাছে আকাঙ্ক্ষিত ছিল না, যেটা দলাদলির একটা পর্যায়ে পরিণত হয়েছে। আসলে আমরা সবাই যারা মাযহাব মানেন, যারা কোরআন সুন্নাহ মানেন বা যে কোনো মতবাদেই যারা বিশ্বাসী বিভিন্ন ভাগে বিভক্ত, তারা প্রত্যেকেই কিন্তু একটা মূল টার্গেটে কাজ করেন, সেটা হচ্ছে কোরআন সুন্নাহকে অনুসরণ করা, সঠিকভাবে মুসলিম হয়ে থাকার জন্য একটা প্রয়াস, একটা চেষ্টা চালানো। তাহলে এই চেষ্টার ক্ষেত্রে আমাদের সবাইকে মিলে সতর্ক হতে হবে, আমাদের সবাইকে মিলেই সতর্ক হতে হবে। অনাকাঙ্ক্ষিত যা কিছু আমাদের মধ্যে চলে এসছে সেটাকে বাদ দিতে হবে, অন্যায়মূলক যা কিছু চলে এসছে, দলাদলিমূলক যা কিছু চলে এসছে এটাকে বাদ দিতে হবে। আমাদের সবাইকে ওই প্রথম টার্গেটের দিকে ফিরে যেতে হবে এবং সেটাকে প্রাধান্য দিয়ে বর্তমানকেও সাজাতে হবে যে যেন আমরা কোরআন সুন্নাহকে অনুসরণ করার টার্গেটটাকে ফুলফিল করি এবং সেই সার্ভিসটা আমাদের আমরা দেই। এটা এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে আসলে কোনো আলেমকে বক্তব্য, কোনো আলেমকে ব্লেম করা, তাকে হীন করা, এটা হীন প্রয়াস। এটা বড় আলেমদের মধ্যে আমরা দেখি না। আবু হানিফা রাহিমাহুল্লাহর যুগে যারা ছিলেন বড় বড় আলেম, ইমাম মালিকও তো ছিলেন না, ইমাম শাফিও, ইমাম শাফি তো তার জন্ম হয়েছিল তার মৃত্যুর সালে, যাই হোক আরো অন্যান্য ইমামরা তো ছিলেন, এরা কেউ কিন্তু একজন আরেকজনকে গালি দেননি। হয়তো কেউ বলতে পারেন জারা তাদিল, তাহলে কি? জারা তাদিল হচ্ছে আরেকটা আমানা ইলমিয়ার বহিঃপ্রকাশ। আমানা ইলমিয়া, ওটা ব্যক্তিগত শত্রুতা ছিল না। একটা লোক যে মুত্তাহাম বিল কাযিব, মিথ্যা কথা বলেছে বলে প্রমাণিত হয়েছে, আমি কোনো ধরনের রোষ বিদ্বেষ ছাড়াই এটা লিপিবদ্ধ করে রেখে গিয়েছি, কারণ এটা আমানা ইলমিয়া। তার হাদিস তিনি অনেকগুলো হাদিস বলে বেড়াচ্ছেন, এই হাদিসটার পজিশনটা কি হবে? যদি আমি এই ঘটনাটা না বলে দেই তাহলে এই হাদিসটা তো অ্যাকসেপ্টেড হয়ে যাবে। তাকে বলে দেওয়া হচ্ছে মুত্তাহাম বিল কাযিব, অথবা তাকে বলা হচ্ছে তার খাফা দবতুহু, খাফা দবতুহু, তার মুখস্থ শক্তি কমে গিয়েছে। এটা কিন্তু তার বিরুদ্ধে বিদ্বেষ না, এটা হচ্ছে একটা জিনিস কোট করা, একটা বাস্তবতাকে তুলে ধরা উম্মার সামনে, যাতে উম্মা এগুলোর আলোকে হাদিস গ্রহণযোগ্য হবে কি হবে না সেটা নির্ধারণ করতে পারে। অতএব যারা তাদিলের ক্ষেত্রে এটা শত্রুতা অথবা মিত্রতা মূল বিষয় ছিল না, কিন্তু এর বাইরে আমরা এক এক শাইখকে আরেক শাইখের বিরুদ্ধে, এক ইমামকে আরেক ইমামের বিরুদ্ধে যুদ্ধ করতে, আজে বাজে কথা বলতে দেখি না। অতএব আজকে যদি আমরা আমাদের এখানে যারা আমরা আছি, তারা সমস্ত আলেমদেরকে সম্মান করি। এতে কি কোনো কিছু ক্ষুণ্ণ হয়? এতে কি ইসলাম নষ্ট হয়? এতে কি পরিবেশ বিঘ্ন হয়? আমি মনে করি এটা ওয়াজিব পর্যায়ের কাজ। কোন আলেমকে, এমনকি তার মধ্যে যদি একটা বেদাতও পাওয়া যায়, তাকে হীন করা, তাকে তাচ্ছিল্য করা, তার ব্যক্তিকে ছোট করা, তার জন্য বদদোয়া করা, এটা আসলে উচিত নয়। প্রত্যেক আলেমের জন্য আমাদের দোয়া থাকবে, শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে, কারণ তার বিচার আল্লাহ করবেন। আর আমরা চাইব যে আলেমরা এত বেশি কন্ট্রিবিউশন করে গিয়েছেন, যে মাযহাবেরই হন না কেন, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন। তাদের যদি সত্যি কোনো ভুল থেকে থাকে, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন, জান্নাতুল ফেরদাউস প্রত্যেককে দান করেন। এই জিনিসটা আমরা করব। আর তাদেরকে বিরুদ্ধে জি
কথা বললেন, এটা তো ক্ষেত্র বিশেষ একদিন ঘটনা ঘটেছে। তো আমাদের উলামায়ে কেরামদের তো বলতে হবে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
জি
এখন আওয়াম যারা আছেন বা আমরা যারা অনেক অনেকে যারা আছেন কোরআন সুন্নাহর গভীর জ্ঞানে জ্ঞানী না, মাসআলা যারা ইস্তেমবাত করে বের করেছেন, সেই ক্ষেত্রে ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক তারা যে খেদমত করে গেছেন তাদেরকে কি অনুসরণ করলে এটা কি বেদাত হয়ে যাবে?
আসলে অনুসরণ করার জন্য একক ব্যক্তি হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কাউকে এই মর্যাদা দেওয়া যাবে না। আমরা অনুসরণ করব ব্যক্তিকে এই শর্তে,
না, অনুসরণ বলতে ওনাদের মত কোরআন সুন্নাহর মতে যদি থাকে।
হ্যাঁ, ওনাদের মত কোরআন সুন্নাহর সাথে মিললে এটা তো ওনাদের মত আর হলো না, এটা কোরআন সুন্নাহরই মত হলো। সেক্ষেত্রে আজকের যুগেও যে সমস্ত আলেম আছেন তাদেরকে অনুসরণ করতে কোনো অসুবিধা নাই, যতক্ষণ পর্যন্ত তারা কোরআন সুন্নাহ মোতাবেক হন। তবে একটা জিনিস, আওয়াম আবু হানিফা রাহিমাহুল্লাহকে অনুসরণ করতে সক্ষম নয়। এটা একটু ব্যাখ্যা করে, এটা হাসিয়াতে ইবনে আবেদিনের মধ্যে লেখক বলেছেন। সেটা কি? কারণ আওয়াম আসলে জীবিত মুফতিদের কাছে আসেন, ওলামাদের কাছে আসেন, তিনি তো নিজেও পড়েন না, তাহলে জীবিত মুফতিদের কথাই তিনি অনুসরণ করেন। মৃত কোনো মুফতিকে অনুসরণ করা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, কারণ তিনি তো জানেনই না কিছু। আমি যখন বলে দেব এটা ইমাম আবু হানিফা বলেছেন, তখনই তিনি সেটা অনুসরণ করতে পারবেন। তবে আমি ব্যক্তিগতভাবে, যেহেতু আমি একজন তালেবুল ইলম, আমি ইমাম আবু হানিফার উপর যে ফিকাহ লেখা হয়েছে সেগুলো আমি পড়বো, ঠিক আছে, কিন্তু আমি যখন বলবো যে এটা শরীয়তের বিধান, এটা ইমাম আবু হানিফার কথা হিসেবে বলবো নাকি শরীয়তের বক্তব্য হিসেবে বলবো, বিধান হিসেবে বলবো? তাহলে মূলত আওয়াম অনুসরণ করবেন শরিয়া জীবিত মুফতির কথার আলোকে। তিনি ইমাম আবু হানিফাকে কখনো কখনো কোট করতে কোনো অসুবিধা আমরা ফিল করি না। যদি ইমাম আবু হানিফার যে কথাগুলো কোরআন হাদিসের সাথে মিলে যায় উনি কোট করতে পারেন, কিন্তু এখানে মানে মূল হিসাবে ধরতে হবে সুপারিয়ার হচ্ছে কোরআন সুন্নাহ। যে কোরআন সুন্নাহ এটা আছে ইমাম আবু হানিফা এ মতের পক্ষে, আপনারা এটা মানতে পারেন, এভাবে বলেন অসুবিধা নাই।
মানে কখনো যেন এই ইমপ্রেশনটা না আসে যে ব্যক্তি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনিই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। সহিহ হাদিস এবং তার বক্তব্যের মধ্যে কোনো কন্ট্রাডিকশন হলে আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য মেনে নেব, এরকম যেন ইমপ্রেশন তৈরি না হয়, তাই না? জিনিসগুলো ক্লিয়ার আসলে। জি।